সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি Aristo Pharma presents Asthma Talk with Doctor S M Abdullah Al Mamun, powered by Montreal Aeroflow Docopa অনুষ্ঠানটিতে। দর্শক, আজ ছয় মে বিশ্ব অ্যাজমা দিবস, ওয়ার্ল্ড অ্যাজমা ডে। প্রতি বছরই পালিত হয় এই দিবসটি এবং যারা শুধুমাত্র অ্যাজমায় ভুগছেন এবং যারা তাদেরকে ট্রিট করছেন তারা বুঝতে পারবেন যে আসলে অ্যাজমা জিনিসটি কিন্তু খুবই সুন্দরভাবে ম্যানেজ করা যেত যদি আমরা একটু সচেতন হতাম। প্রতিবারই এই ওয়ার্ল্ড অ্যাজমা ডে বা বিশ্ব অ্যাজমা দিবস কিন্তু কিছু থিম নিয়ে আসে এবং সেই থিমটা কিন্তু অনেক রিসার্চ করা হয় যে কেন এবার এই থিমটি আমরা রাখবো। এবারের প্রতিপাদ্য বিষয়টি নিয়ে আমি শেয়ার না করে আমাদের সাথে যিনি বিশেষজ্ঞ ডক্টর রয়েছেন তিনি শেয়ার করবেন এবং এর আলোকেই আমরা আজকের বিষয়টি আমরা রেখেছি যে অ্যাজমা প্রতিরোধে ইনহেলারের গুরুত্বপূর্ণ ভূমিকা। যখনই ইনহেলার টার্মটি আসে অনেকের মনের মধ্যে একটা ভীতি ভীত সন্ত্রস্ত কাজ করে যে ইনহেলার সবার সামনে ইউজ করলে সবাই ভাববে হাঁপানি রোগী, ছোঁয়াচে রোগী, অনেক ধরনের মিথ আমাদের দেশে আছে এবং সোশ্যাল স্টিগমাও আছে। সেই প্রেক্ষাপট প্রেক্ষাপট থেকে আমাদের এবার থিমটিকে আমরা কিভাবে আসলে আরো আলোকিত করতে পারি এবং সবার মধ্যে আসলে এই ধারণাটা নিতে পারি যে আসলে অ্যাজমা চিকিৎসাটা যদি আমরা একটু সচেতন হতাম তাহলে কিন্তু খুব সহজ ছিল আমাদের জন্য নেওয়াটা। তো আজকে এই বিষয়টি নিয়ে যে অ্যাজমা ইনহেলার গুরুত্বপূর্ণ ভূমিকা বিষয়ের সাথে প্রতিপাদ্য বিষয়টি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে হেলথ টক ফেসবুক পেজে জয়েন করছেন অত্যন্ত সুনামধন্য doctor S M Abdullah Al Mamun, senior consultant and coordinator respiratory medicine বিভাগ, এভারকেয়ার হসপিটাল। দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানটি হেলথ টক ফেসবুক পেজ থেকে সম্প্রচার করা হচ্ছে। আপনারা চাইলে অ্যাজমা রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে এই প্রশ্নটির অ্যান্সার আপনাদেরকে কমেন্ট বক্সে দেওয়ার জন্য। স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আমাদের সাথে আজকে ফেসবুক পেজে জয়েন করার জন্য। স্যার
ধন্যবাদ ডক্টর মলি আপনাকে, এবং আমি আপনার মাধ্যমে সকলকেই আজকে বিশ্ব অ্যাজমা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দিনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই দিনে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই যেগুলো মানুষের মধ্যে ভুল ধারণা আছে এবং যেগুলোকে ভুল ধারণা থেকে যদি আমরা দূর করে নিয়ে আসতে পারি তাহলে তাদের জন্য চিকিৎসা অনেক সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে। অনেক ধন্যবাদ স্যার। ফার্স্টে যেহেতু আজকে ওয়ার্ল্ড অ্যাজমা ডে নিয়ে আমরা কথা বলছি এবং ওয়ার্ল্ড অ্যাজমা ডে থিমটা আমরা সাথে তুলে ধরার চেষ্টা করছি এবং চেষ্টা করছি যে ওই থিমটা যাতে সবার মধ্যে আত্মস্থ হয় এবং সবাই যাতে মেনে চলে, এটা একটা উদ্দেশ্যও থাকে যে প্রতি বছর এই ধরনের থিমগুলো দেওয়ার কারণে। এই প্রতিপাদ্য বিষয়টা যদি আমাদেরকে একটু স্যার শেয়ার করেন যে এইবারের ওয়ার্ল্ড অ্যাজমা ডেতে থিম বা প্রতিপাদ্য বিষয়টি কি?
এবারের ওয়ার্ল্ড অ্যাজমা ডের থিমটা হচ্ছে যে make the inhaler medication accessible to all, অর্থাৎ এই ইনহেলেশনটা, ইনহেলার মেডিকেশনগুলো সকলের কাছে সার্বজনীনভাবে, ধনী গরিব নির্বিশেষে সকলের কাছে যেন আমরা পৌঁছাতে পারি। এবং এই পৌঁছানোটার অর্থ শুধু তার হাতে তুলে দেওয়া না, এটা সম্বন্ধে তাদের একটা আগ্রহ সৃষ্টি করা, তারা যেন সঠিকভাবে ব্যবহার করতে পারে সে ব্যবস্থা করা, এবং এই ট্রিটমেন্টটা যেন কাজে লেগে সে নিজেকে এই অসুখ থেকে নিবারিত করতে পারে, অ্যাজমা অ্যাটাক থেকে নিজেকে নিবৃত করতে পারে, সেই ব্যবস্থাটা করা। আমার দীর্ঘদিনের আমি এই অ্যাজমাকে নিয়ে আমি যেহেতু কাজ করি অ্যাজমার পেশেন্টদেরকে নিয়ে, এবং গত প্রায় আমরা বিশ বছর হলে অ্যাজমা দিবসগুলো পালন করে এসেছি। তবে এবারের যে অ্যাজমার থিমটা আমার কাছে সবচেয়ে গ্রহণযোগ্য মনে হয়েছে এবং এটা খুবই একটা সুন্দর একটা বিষয় হয়েছে এবারে এবারে অ্যাজমার থিমটা। কাজে আমরা এটা নিয়ে আজকে আলোচনা করব যে অ্যাজমার জন্য, অ্যাজমা ট্রিটমেন্টের ক্ষেত্রে ইনহেলার মেডিকেশনগুলো আদৌ কি প্রয়োজন প্রয়োজনীয় কিনা, বা এটা একমাত্র চিকিৎসা কিনা, বা এটা অন্য যে অল্টারনেটগুলো আছে ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ, সেগুলোর থেকে এটা ভালো কিনা, এই জিনিসগুলো আমরা একটু তুলে ধরার চেষ্টা করব।
ভালো কথা। অনেক ধন্যবাদ স্যার। স্যার এখন এই জায়গাটাতে স্যার আপনার কথা থেকে প্রথমে আসি যে অ্যাজমা হলেই কি সাথে সাথে আমরা কি ইনহেলার দেই কিনা, অথবা কি শুরুতেই অ্যাজমার চিকিৎসার শুরুতেই কি ইনহেলার ইউজ করা হয় কিনা স্যার?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। অনেকের মধ্যে ধারণা যে অ্যাজমা হলে এখন কেন আমরা ইনহেলার ব্যবহার করব, একটা আরো বয়স হোক বা বয়সকালে মানুষ তারা ইনহেলার ব্যবহার করবে, আমরা এটা করব না। এটা এই ধারণাটা একদম টোটালটাই পাল্টিয়ে যাবে এখন যে যে কথাগুলো আমি বলবো সেটা যদি কেউ মনোযোগ সহকারে আত্মস্থ করে। এবং সিম্পলি আপনি, আমি একটা শুধু একটা এক্সাম্পল দিয়ে শুরু করি যে আমরা আমার একটা এলাকায় বসবাস করছি, আমরা এখানে এই আমার এখানে প্রায় এক হাজার বাড়ি ঘর আছে আমার এই এলাকাটা। এখানে এখানে কোনো একটা বাসায় একটা হলো কালপ্রিট বা কোনো একটা আসামি এসে লুকিয়ে আছে, কিন্তু পুলিশ পুরো এলাকা রেড করলো, করে প্রত্যেকটা বাসা তছনছ করে খুঁজতে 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 সারা রাত ধরে একশো একটা বাসায় যে একটা পেলো, কিন্তু প্রত্যেকটা বাসাকে সে একদম বিরক্ত করে এবং তছনছ করে ফেলে, তারপরে উদ্ধার করলো। এটা একটা ঘটনা হতে পারে। দ্বিতীয় ঘটনাটা যে আমরা পরের দিন সকালবেলা হঠাৎ, আমি জানি না, এখানে নিউজে দেখলাম যে আমাদের এলাকা থেকে রাতের এক বাসা থেকে সিআইডি একটা আসামিকে ধরে নিয়ে গেছে। তাহলে কেউ জানতে পারলো না, কোনো ডিস্টার্ব হলো না। আর প্রথমটার যে ঘটনাটা ছিল সবাই ডিস্টার্ব হলো, ক্ষতিগ্রস্ত হলো। আর এটা দ্বিতীয়টা। আমরা যদি এখন ইনহেলারকে এক পাশে রাখি আর এই একই ওষুধটাকে ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ বা সাপোজিটরি যে ফর্মে দেওয়া সম্ভব সেই পাশে রাখি, দুটা দুই রকম হবে। আমরা যেটাই করি, tablet, capsule, syrup, suppository, injection, এগুলো সব আমাদের শরীরে ওষুধটা প্রয়োগ করবে। একই প্রিপারেশন, যেমন সালবিউটামল একটা ব্রঙ্কোডাইলেটর, এটাকে আমরা সব ফর্মে পেতে পারি। এই যেটা বললাম আমি, tablet, capsule, syrup, suppository, injection এবং ইনহেলার ফর্মে তৈরি করা হয়েছে। এই যে দুটোর পার্থক্য হলো যে আমরা যখন এই সিস্টেমিক সার্কুলেশনের মাধ্যমে যাব, ট্যাবলেট, ক্যাপসুল বা সিরাপ, ইনজেকশনের মাধ্যমে, সেটা আমাদের শরীরে, মানুষের শরীরে একটা পূর্ণবয়স্ক সাঁইত্রিশ ট্রিলিয়ন সেল থাকে, প্রত্যেকটা সেলে পৌঁছে যাবে, প্রত্যেকটা কোষে ওষুধটা কেমিক্যাল যে ইনগ্রেডিয়েন্টটা সমস্ত সেলে পৌঁছে যাবে, করে আমার যেখানে কাজ করা দরকার ব্রঙ্কাই ব্রঙ্কিওলে সামান্য কিছু এরিয়াতে কাজ করবে আর বাকিগুলোতে কাজ করবে, কখনো সাইড ইফেক্ট হবে, এক্সক্রিশন হয়ে বের হয়ে যাবে, যেটা আমাদের কোনো প্রয়োজন ছিল না। অনুরূপভাবে আমার যদি লিভারের কোনো অসুখ হয়, আমার যদি কিডনির কোনো অসুখ হয়, আমাদের ব্রেনের কোনো অসুখ হয়, পেটের কোনো অসুখ হয়, সেখানে কিন্তু আমাকে এই ওষুধ খেয়েই সেখানে আমাকে ট্রিট করতে হবে, ওদের কোনো বিকল্প নেই। একমাত্র এই আমাদের ফুসফুস বা শ্বাসনালী যেখানে সম্ভব, যেখানে আমরা এই ইনহেলেশনের মাধ্যমে ওষুধটাকে লোকালি পৌঁছে কার্যকর ভূমিকা পালন করাতে পারি। অন্য শরীরের কোনো সেল এটা বুঝতে পারবে না, শরীরের অন্য কোথাও যাবে না, আমার পা, মাথা, নখ, চুল কোথাও এই ওষুধটা পৌঁছবে না। শুধুমাত্র আমরা এমনভাবে নিব যে এই এক্সেস ভাবে এই ওষুধটা আমাদের ব্রঙ্কাই ব্রঙ্কাই পৌঁছবে, ব্রঙ্কোডাইলেটেশন করবে, ওখানে হাইপার রেসপন্সিভনেস কমাবে, সেটা এখন আমরা যে প্রিপারেশনটা দিই ঠিক সেভাবে কাজ করবে। সো এখন আপনারাই চিন্তা করে দেখুন, যারা পেশেন্ট যারা শুনছেন তারা আপনার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য। আপনি আপনার ছোট্ট একটা বাচ্চা, তাকে যদি আপনি প্রথম থেকে এই প্রতিদিন এই ট্যাবলেট খাওয়াতে থাকেন, সালবিউটামল ট্যাবলেট বা কর্টান বা প্রেডনিসোলন খাওয়াতে থাকেন, ইনজেকশন দিতে থাকেন, এই এই ওষুধগুলো আপনার বাচ্চার না আপনার বয়োবৃদ্ধির সাথে সাথে বা তাদের গ্রোথের ক্ষেত্রে, তাদের ব্রেনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এটা নেগেটিভ ভূমিকা পালন করবে। হ্যাঁ, কিন্তু এই বাচ্চাটাকে যদি আমি একদম শুরু থেকে যদি আমি ইনহেলার ফর্মে দিতে পারি তাকে, তাহলে তার জন্য সবচেয়ে বেনিফিশিয়াল হবে। কিন্তু আমরা সাধারণত ছয় বছরের নিচে আমরা ইনহেলার নেওয়ার কিন্তু একটা টেকনিক্যাল ব্যাপার। ইনহেলার যাকে কেউ ইচ্ছা করলে দিতে পারে না, বা একজন আরেকজনকে ইনহেলার মুখের মধ্যে স্প্রে করে দিল, এটা একটা, আমি আমার ভাষায় এটাকে আমি একটা অপরাধ বলি বা ক্রাইম বলি, কারণ এটা তাকে ক্ষতি করার কোনো অধিকার আমার নাই, কারণ এটা দিলে ওষুধটা পুরোপুরি মুখে পড়বে। একে একজন একজন যখন সাবালক হচ্ছে, সাবালক বলতে আঠারো আমরা বোঝাচ্ছি না, যখন সে নিজে থেকে কিছু করতে পারতেছে হাতের কাজ, সেটা সাধারণত আমরা দেখি যে সাত বছর আট বছর বাচ্চারা পারে, তাদেরকে আমরা যদি শিখাই ইনহেলার নেওয়ার টেকনিকটা, সে একজন বড় মানুষের চেয়ে অনেক ভালো সুন্দরভাবে নিতে পারে। কাজেই আমরা একজনকে যদি আমরা শিখাতে পারি ইনহেলার, সেই ইনহেলারটা যদি সঠিকভাবে নিতে পারে, তাহলে আমার শরীরের অন্য কোথাও কোনো যাচ্ছে না ওষুধটা, কাউকে ক্ষতিগ্রস্ত না করে আমরা সহজে নিজেদেরকে এই ট্রিটমেন্টটা আমরা দিতে পারি।
অনেক
এবং বাচ্চাদের ক্ষেত্রে সবচেয়ে এটা ফ্রুটফুল এবং সবচেয়ে উপকারী এবং সাইড ইফেক্টলেস একটা পদ্ধতি।
দিতে পারেন।
অনেক ধন্যবাদ স্যার। স্যার এই জায়গাতে একটু আসবো যে ইনহেলার, আপনি মাত্রই বলছিলেন যে ইনহেলার ব্যবহার করার সময় আসলে মানুষ সাধারণত কি কি ধরনের ভুলগুলো করে থাকে এবং সেগুলোকে আমরা কিভাবে স্যার আসলে অ্যাভয়েড করতে পারি, এটা যদি একটু বলেন। যেহেতু আমাদের এবার থিমটি স্যার হচ্ছে ইনহেলারটাকে সবার জন্য অ্যাক্সেসিবল করা, এই জায়গাতে স্যার যদি একটু বলেন।
জি, আমরা প্রতিদিন যে পরিমাণ ইনহেলার সারা পৃথিবীতে ইউজ হয় তাদের একটা বিরাট অংশই ভুলের শিকার। এবং এই ইনহেলারের ওষুধ মেডিকেশনগুলো যেটা আমরা স্প্রে করছি বা যেটা আমরা এমডিআই মিটার ডোজ ইনহেলার একটা পাফ নিচ্ছি, এই পাফ দিয়ে যে ওষুধগুলো বের হচ্ছে মিস্ট আকারে, এটা একটা আর আমরা কি করি এখানে একটা লিকুইড ফর্মে থাকে, প্রেশারাইজ লিকুইড ফর্মে থাকে, যেটা যখন এক্সেল হয় তখন গ্যাসাস ফর্ম হয়ে যায়। এবং এটার সাথে একটা প্রোপেলেন্ট থাকে, যেটা আমরা সাধারণত আগে ব্যবহার করতে সিএফসি, এখন সেটা ক্ষতিকর থেকে বাদ দিয়ে হাইড্রোফ্লুরো অ্যালকেন এইচএফ ব্যবহার করা হয়, করে এইটা ডিসপার্স হয় ফর এ সার্টেন পিরিয়ড, তারপর এটা সেটেল ডাউন হয়ে যায়। এই সময়ের মধ্যে যখন আমরা একটা প্রেস করলাম একটা ক্যানিস্টারে এবং এমডিআই, যে ওষুধটা বের হলো ফ্র্যাকশন অফ সেকেন্ড এটা সাসপেন্ডেড থাকে, এই সময়ের মধ্যে এটাকে আমাদের ইনহেল করে শ্বাসনালীতে পৌঁছাতে হবে।
হুম
সো it's একটা টেকনিক্যাল ইস্যু, আমি এটা ডিফিকাল্ট বলবো না, বাট এটা একটা টেকনিক্যাল ব্যাপার এবং টেকনিক্যাল ব্যাপারটা বুঝে শিখে তাকে নিতে হবে। এবং এই বোঝা এবং শিখতে হলে একটা মিনিমাম বয়স লাগবে, একটা এক্সট্রিম অফ এজে যে পারবে না বা একটা মিনিমাম এজের নিজে পারবে না। এই একটা যেমন আমরা যেটা আগেই বললাম ছয় বা সাত বছর পর থেকে খুব সুন্দরভাবে নিতে পারে এবং সাধারণত সিক্সটি অনেকে সেভেন্টি এজ পর্যন্ত খুব ভালোভাবে নিতে পারে, তারপর হয়তো অনেকে পারছে না।
নিতে পারে।
কিন্তু তারপরে যদি আমরা মনে করি এটা যে আমরা আমি একজন উনি পারছেন আমি দিয়ে দিলাম ওনার মুখের মধ্যে, তাহলে এবং যেটা বললাম আমার ভাষায় এটা একটা ক্রাইমে হবে, এটা একটা অপরাধ হবে। কারণ এটা ওষুধগুলো যদি আমাদের ডিপোজিট হবে কোথায়, যে টাংস, কাউ কেউ যে নিচ্ছে কোথায়, আমি জিজ্ঞাসা করি ওষুধটা আপনার কোথায় গেল, সে বলতে পারে না। একবার বলে পেটে গেল, একবার বলে বাইরে গেল, একবার বলে গলায় গেল, কিন্তু যাচ্ছে যদি একবারও সে যে যে জিভ দিয়ে কথা বলতেছে সেটাই সে বলতে পারে না যে আমার জিভে পড়ছে ওষুধটা। আমি যখন বলে দিই তারপর তার মাথায় এ স্যার তাই তো বাস্তবতা যে আমার ওষুধগুলো জিভেই পড়ে। এর আগে কিন্তু সে কখনোই তার উপলব্ধি আসে না ওষুধগুলো, এবং মোস্ট অফ the medication আমাদের জিহ্বার উপরে পড়ে এবং তালুতে পড়ে।
হুম
ফলে এইগুলোর কারণে লোকাল সাইড ইফেক্ট হয়, সিস্টেমিক না হলে local side effect. Local side ইফেক্টগুলোর মধ্যে আমরা যেগুলো পেয়ে থাকি, যেমন স্টিরয়েড জাতীয় ওষুধগুলোর কারণে লোকালি ফাঙ্গাল ইনফেকশন হয় এবং আমরা ল্যারিঞ্জাইটিস ডেভেলপ করে ল্যারিংসেও এক ধরনের অসুবিধা হয়, যেটা ভোকাল কর্ড এবং স্বরটা নেমে আসে, ভয়েস ডিপ্রেসড হয়, এবং টাঙ্গে এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন হয়, ক্যান্ডিডিয়াসিস ডেভেলপ করে। এইগুলোর কারণে অনেক ক্ষেত্রে যদি এটা আমরা সোয়ালো করে ফেলে আমার অ্যাসিডিটি করে। আর ব্রঙ্কোডাইলেটর জাতীয় ওষুধগুলো এটা যখন আমরা মুখে স্প্রে করা হয় এবং টাঙে ডিপোজিট হয় এবং এখান থেকে এটা সার্কুলেশনে চলে যায়, যদি যদি এটা টাঙে পড়ে তাহলে এটা ক্যাপিলারি সার্কুলেশনের মাধ্যমে এটা টাং সার্কুলেশনে চলে যাবে, তখন এটা আমাদের ক্ষেত্রে পালপিটেশন করে, ট্রেমর করে এবং আমাদের সিএনএস এটাকে এক্সাইটেড করে। হ্যাঁ, এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে হাইপোক্যালেমিয়া পর্যন্ত ডেভেলপ করে।
এক্সাইটেড করে। স্যার এখানে একটা
হ্যাঁ, এই এই যে সাইড ইফেক্ট গুলো, এই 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 জিনিস জিনিসগুলো যেটা হচ্ছে, সো এই এই জিনিসগুলো আমরা প্রিভেন্ট করতে পারি যদি আমরা ইনহেলারটাকে রাইট ওয়ে নিতে পারি।
ওকে। হুম হুম
রাইট ওয়ে বলতে ওষুধগুলোকে আমি এমনভাবে নিব, ইনহেলেশন টেকনিকের মাধ্যমে ওষুধটা জিবা বা তালুতে পড়বে না, সিস্টেমিক সার্কুলেশন যাবে না, এটা সরাসরি ব্রঙ্কাই ব্রঙ্কাই পৌঁছে যাবে।
হুম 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 অনেক ধন্যবাদ স্যার। স্যার আমরা আমাদের অনুষ্ঠানটির পর্যায়ে ছোট্ট একটা বিরতি নেব স্যার। বিরতির পর এসে আমরা ইনহেলার এবং ইভোহেলারের কিছু ডিফারেন্সেস এবং সেই সাথে আমরা মানে ইনহেলার মানে অত্যাধুনিক প্রযুক্তি থাকতেও আমরা কেন ইনহেলার এখনো নিচ্ছি বা ইনহেলার নেওয়া বা সেই সাথে দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় আহ নানাভাবে আহ বিভিন্ন ওষুধের দোকানে গিয়েও কিন্তু ইনহেলার ছাড়াও অন্যভাবে অ্যাজমা ট্রিটমেন্টের জন্য নানা ধরনের ওষুধ নিয়ে থাকি। তো কোনটি আসলে সঠিক উচিত চিকিৎসা এবং কোনটি আসলে নেওয়া আসলে আমাদের জন্য দরকার সেটা স্যার আমরা আরো ভালোভাবে জানবো, যেহেতু ইনহেলারের ইউজটাকেই অ্যাক্সেসিবল অল করা হয়েছে এই থিম দিয়ে। তার আগে একটা ছোট বিরতি নিচ্ছি। সুপ্রিয় দর্শক, Aristo Pharma presents Asthma Talk with Doctor S M Abdullah Al Mamun, powered by Montreal Aeroflow Docopa. অনুষ্ঠানটির পর্যায়ে সময় হয়ে এসেছে ছোট্ট একটি বিরতিতে যাবার। বিরতির পর ফিরে আসছি, থাকবেন আমাদের সাথেই। সুপ্রিয় দর্শক, বিরতি শেষে আবারও ফিরে এলাম Aristo Pharma presents Asthma Talk with Doctor S M Abdullah Al Mamun. বিশ্ব অ্যাজমা দিবসে দর্শক আমরা এই আয়োজনটি করেছি এবং আশা করি ধারাবাহিকভাবে প্রতিটি পর্ব আপনারা যারা দেখবেন, তারা যারা অ্যাজমা রোগী আছেন, কারো বাসায় আছেন, কারো বাবা মা আছে, কারো নিজেরা আছে, কারো সন্তানের বা স্ত্রী বা হাজবেন্ড আছে, এই সম্পর্কে একটা ধারণা পাবেন এবং আশা করি এই ধারণাগুলো নিয়ে পরবর্তীতে আপনারা একটা সঠিক সমাধানে যাবেন যে হ্যাঁ ইনহেলারটাকে আসলে অ্যাভয়েড করবো না বা ইনহেলারটা যদি থাকেন তাহলে সেটা আমরা যথাযথভাবে ব্যবহার করার কৌশলটি তার কাছ থেকে শিখে আসবো এবং শেষে যদি ব্যবহার করতে না পারি আমরা আবারও তার কাছে গিয়ে এই পদ্ধতিটি শিখবো, কারণ ইনহেলারের ট্রিটমেন্টটা যাতে সবাই নিতে পারেন সে বিষয়ে কিন্তু এবার অ্যাজমা ডেতে আপনার জোর দেওয়া হয়েছে। আমরা এই জায়গাটাতে স্যারের কাছে আসছিলাম যে স্যার ইনহেলার এবং ইভোহেলার দুই ধরনের দুইটা কালার থাকে, এই কালারগুলোর ডিফারেন্সেস এর আহ কি এবং কেন দুইটা দুই ধরনের মেডিকেশন বা কখন কিভাবে ব্যবহার করতে, এটা যদি আমাদেরকে স্যার একটু আপনি শেয়ার করেন।
এটা ইনহেলার আর ইভোহেলার তেমন কোনো ডিফারেন্স না, বরং আমরা বলতে পারি যে এগুলোকে আমরা ব্যবহার চার ভাগে ভাগ করতে পারি সাধারণত, যেটা এমডিআই বা মিটার ডোজ ইনহেলার, একটা হচ্ছে ডিপিআই ড্রাই পাউডার ইনহেলার, তারপরে আছে টার্বোহেলার, হ্যাঁ, আর এরপরে আছে অ্যাকুলাইজার, এরকম কিছু মেডিকেশনগুলো আছে, যেটা সবগুলোই এই মেডিকেশনটাগুলোকে বিভিন্ন ফর্মে আমরা ডিসপার্স করি।
হুম হুম।
তার মধ্যে এমডিআই যেগুলো মিটার ডোজ ইনহেলার, এটার মধ্যে একটা একটা লিকুইড ফর্মে ওষুধটা থাকে, যেটাকে প্রেশারাইজড লিকুইড প্রেশারাইজড ফর্মে থাকে, এটা রিলিজ হলে গ্যাসাস ফর্ম হয়ে যায়। আর অন্যগুলোতে সাধারণত পাউডার ফর্মে থাকে, যেগুলো আমরা পাউডারগুলোকে আমাদের ইনহেল করতে হয়, ড্রাই পাউডার ডিপিআই, বাকি যে তিনটা আমরা বললাম এটা ডিপিআই মাধ্যমে ইনহেলার করতে হয়। আর একটা জিনিস যেটা হলো নেবুলাইজার, আমরা এটার পাশাপাশি নেবুলাইজার বলতে কিন্তু আর একটা অন্য নতুন কোনো মেডিকেশন বা নতুন কোনো ওষুধ চিকিৎসা পদ্ধতি নয়, একই ওষুধ সালবিউটামলটাকেই আমরা আমরা একটা তরল আকারে দিয়ে সেখানে আমরা ভ্যাপোরাইজ করে সেটা আমাদের শ্বাসনালীতে পৌঁছাই। আমরা স্টেরয়েডটাকেও একইভাবে আমরা দিতে পারি, আমরা বুডিসোনাইডকে সাধারণত ইউজ করে থাকি, সালবিউটামল করে থাকি, ইপ্রাট্রোপিয়াম করে থাকি, এইগুলোকে আমরা গ্যাসাস ফর্মে করে থাকি এবং তখন এগুলো নেবুলাইজ ফর্মে হয়। তো এখন মিটার ডোজ ইনহেলার বা ডিপিআই এগুলো হচ্ছে কি সিঙ্গেল শট, আমরা যখন একটা ইনহেল করলাম এর সাথে সাথে একবারের জন্য এটা ওপেন হলো, আবার ক্লোজ হয়ে গেল, উইদিন ফ্র্যাকশন অফ সেকেন্ড এটা আমাদেরকে নিয়ে নিতে হয়।
হুম হুম।
আর যেগুলো ডিপিআই আছে এগুলোকে আরেকটু বেশি সময় আমরা টানতে একাধিকবার, একবার বা দুবার তিনবারে আমরা এটা ইনহেল করতে পারি, করতে পারছি। কিন্তু নেবুলাইজার আমরা যেটা করে থাকি, নেবুলাইজারের অনেক দীর্ঘ সময় ধরে একটা ফগিং তৈরি তৈরি হয়, ফগ তৈরি হয়, যেটা চার থেকে পাঁচ মিনিট বা আরো ততোধিক সাত আট মিনিট পর্যন্ত আমরা পাঁচ বা ছয় মিনিট পর্যন্ত আমরা দিয়ে থাকি। এই এই সময় এই যে ফগটা তৈরি হচ্ছে এবং এটা সে ইনহেল করতেছে, তারা নিতে পারতেছে। পার্থক্যটা কি? ইনহেলার মধ্যে এমডিআই বিশেষ করে এবং ডিপিআই এর ক্ষেত্রেও এক্সপার্টাইজ প্রয়োজন হয়, ইন্টেলিজেন্সের প্রয়োজন হয় এবং হ্যান্ড মাউথ কোঅর্ডিনেশনের প্রয়োজন হয়, এবং এই তিনটা যদি না থাকে সে কিন্তু ইনহেলার নিতে পারবে না।
হুম হুম।
সেই জন্য এটা মাস্ট বি ট্রেন্ড হতে হবে। আমরা যারা ফিজিশিয়ান তারা নিজে আগে কনফিডেন্ট হতে হবে যে ইনহেলার ব্যাপারটা নিয়ে বুঝতে হবে যে ইনহেলার মাত্রই ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কাজে এটার জন্য আমি যে পেশেন্টকে আমরা লিখবো সে পেশেন্ট যেন প্রেসক্রিপশন নিয়ে ফার্মেসি থেকে বাসায় না চলে যায়, প্রথম কথা। এটা একদম টোটাল এটা অ্যাভয়েড করতে হবে। এবং, এবং অন্য যে কোনো ওষুধ আমরা যখন লিখে দিই ওষুধটা নিয়ে বাসায় চলে যেতে পারে। ইনহেলার ক্ষেত্রে patient must come back to the doctor self or doctor appointed যে নার্স আছে তার কাছে আসবে, সে তাকে দেখে দিবে এবং দেখার পরে তাকে যে দেখানো হলো শেখানো হলো সে আবার তাকে দেখাবে যে সে নিতে পারছে, এবং নেক্সট ফলো আপে সে আবার সেই ইনহেলার বা এমডিআই বা ডিপিআই নিয়ে আসবে এবং ঢুকে প্রথমে ফলো আপে সে আগে দেখাবে যে স্যার আবার নেওয়া হচ্ছে কিনা দেখেন, তার নিজ উদ্যোগে দেখা।
হুম হুম। হুম হুম।
কিন্তু এমন খুঁজে পাওয়া খুবই দুরূহ ব্যাপার। হ্যাঁ, আমি আমার খুব কষ্ট বুকে থেকে আমি কথাটা বলি, যেমন যদি একটা রোগী খুঁজে পেতাম যে নিজে থেকে এসে বললাম আমার ইনহেলার নেওয়া হয় না, আমাকে একটু শিখে দেন, আমি তাকে সসম্মান দাঁড়ায় স্যালুট দিতাম।
এমন রুগী একটাও খুঁজে পাই না আমার জীবনে। কারণ সবাই বলে মনে করে ইনহেলার নিতে পারি, ইনহেলার নিতে পারি, এটা সবার ধারণা।
না, জি স্যার, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় জন্য, এবং আমাদের কিন্তু এবার থিমটাও কিন্তু স্যার এটাকে জোর দেওয়া হয়েছে যে inhaler use accessible for all, শুধুমাত্র এটার জন্য না যে সবাই পাবে, এটাও যে সঠিকভাবে যাতে ব্যবহার করতে পারে সেটাও কিন্তু স্যার অনেক জোর দেওয়া হয়েছে।
মুখের মধ্যে মারে মারে দেওয়াটাকে
স্যার এখানে আমরা একটা উম, আহ, প্রশ্ন রাখতে পারি যে এই যে সঠিকভাবে ইনহেলার দেওয়ার ব্যাপারটাতে স্যার আপনি কিন্তু আমার সাথে প্রোগ্রাম করেছেন, আহ, অন্যান্য মিডিয়াগুলোতেও আমরা কিন্তু বারবার জোর দিয়েছি যে সঠিকভাবে ইনহেলারটা ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং আহ, আহ, দেখিয়ে দিতে হবে পেশেন্টকে একটা ইনহেলার দিয়ে যে কিভাবে আসলে নিতে হয়। এক্ষেত্রে কি স্যার আহ, যারা সঠিকভাবে নিতে পারতো না সেই ব্যক্তিটা যদি সঠিকভাবে আবার নেওয়া শুরু করে তাহলে কি তার স্যার অ্যাজমার অবস্থা উন্নত অ, মানে উন্নতি হয় কিনা, মানে এটা কি তার অনেকটুকু ঠিক করে দেয় কিনা স্যার?
একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি বলা যায়, মানে একদম টোটালি পরিবর্তন হয়ে যায়।
হুম।
এটা আমার আমার ব্যক্তিগত এবং আমার ব্যক্তিগত এটা অল পরিসংখ্যানেও দেখা যায় এবং যারা ফিজিশিয়ান তারা বলতে পারবেন, অ্যাজমা ফিজিশিয়ান বা যারা পালমোনোলজিস্ট, এবং আমার ব্যক্তিগত যেমন এই জিনিসটাকে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি। এবং এটার পর আবার স্টাডি এবং পাবলিকেশনও করা হয়েছে যে একই পেশেন্ট, যে আমরা আড়াইশো পেশেন্টের পর আমরা একটা স্টাডি করেছিলাম যেখানে আমার ওপিডি ক্লিনিকে যারা আগে থেকে ইনহেলার ব্যবহার করছে অ্যাজমার পেশেন্ট, কিন্তু তাদের কন্ট্রোল আর আসছে না, বিভিন্ন ডাক্তারের কাছে গেছেন, ঘুরছে এবং তারা প্রায় কেউ পাঁচ বছর কেউ দশ বছর অতিবাহিত করলো, কিন্তু এবং ইনহেলার চেঞ্জ করতেছে, নেবুলাইজার নিচ্ছে, এমনকি অনেকে হয়তো এটার জন্য অন্যান্য দেশের পর্যন্ত যে ঘুরে আসছে, কিন্তু এখন কন্ট্রোল হচ্ছে না।
হুম হুম।
আমি শুধু তাকে বললাম আপনি যখন কনফার্ম হলে যাতে অ্যাজমা আছে আপনি ইনহেলার ব্যবহার করেন, জি স্যার আপনি ইনহেলার ব্যবহার করতে পারেন, তখন মোস্ট অফ the ক্ষেত্রে উত্তর পাওয়া যায় হ্যাঁ পারি। অনেকে হয়তো একটু পরে যা যে আমার ঠিক মতো নেওয়া হচ্ছে না, কিন্তু যখন বলি আমাকে দেখান, ইনহেলারটা নিয়ে এসে দেখানো হলো এবং এই যারা আগে থেকে নিচ্ছে এবং তাদেরকে যখন দেখাতে বলা হলো, আমার পরিসংখ্যানে নাইনটি ফাইভ পার্সেন্টে কোনো না কোনো ধরনের ভুল করে এবং সেভেন্টি পার্সেন্ট মতো পেশেন্ট যার সম্পূর্ণ ভুল, এমনকি বিপুল উল্টো করে ধরে এমন পেশেন্ট আমরা পাওয়া গেছে যেটা দশ বছর হলে নিয়ে আসছে।
হুম হুম। হুম
এই পেশেন্টটাকে যখন তাকে বোঝানো হলো যে আপনার নেওয়াটা ভুল, কেন ভুল সেটাও এক্সপ্লেন করানো হলো যে ওষুধগুলো কোথায় পড়ছে এবং না যাওয়ার কারণে আপনি এখানে উপকারী ভূমিকা থেকে বঞ্চিত হচ্ছেন, অপকারী ভূমিকা বা সাইড ইফেক্টগুলো আপনি ভোগ করছেন।
হুম।
তখন সে বুঝতে পারে হ্যাঁ এটা ঘটেছে এবং সে একদম ঠান্ডার হয়ে যায় কেন এতদিন ভুলটা হলো।
বেশি পাচ্ছে।
তারপর তখন তাকে শেখানো হলো, সে শিখলো, শেখার পরে সে বাসাতে গেল, বাসাতে চলে গেল এবং সাত দিন পরে হয়তো ফলো আপ আসে, আবার আমাকে দেখালো। দেখানোর পরে আমরা দেখলাম যে তার ইনহেলার নেওয়া ঠিক এবং সে তখন তার সিমটোমেটিক্যালি যে ইমপ্রুভ হয়েছে এতদিন হয় নাই সেটা এবং সে নিজে থেকে বর্ণনা করলো।
হুম হুম।
পাশাপাশি যদি আমরা এটাকে ভ্যালিডেট করেছি কিভাবে, আমরা লাং ফাংশন টেস্টের মাধ্যমে শুরুতে আমরা একটা লাং ফাংশন টেস্ট করে নিলাম, এরপরে পেশেন্টটাকে ট্রেন করা হলো, পেশেন্টটা ব্যাক করলো, আবার আমাদেরকে দেখালাম। এভাবে আমরা দুই সপ্তাহ তিন সপ্তাহ বা এক মাস পরে যে আবার তার লাং ফাংশন টেস্ট করে দেখা হলো, তার প্রত্যেকটাতে আমরা একটা ড্রামাটিক চেঞ্জ পাই, এফ ভি ওয়ান বিশেষ করে যাদের ছিল এবং তাদের যেমন ক্লিনিক্যালি ইমপ্রুভমেন্ট হয় এবং তার spirometry function, lung function test যেটা, সেটাও তার আমরা ইমপ্রুভমেন্ট দেখছি।
অনেক ইমপ্রুভমেন্ট হয়।
এবং এটা একদম এটা এটা একদম অবধারিত। এবং এই জিনিসটাই শুধু ইনহেলার নেওয়ার টেকনিকটা যদি আমরা কারেক্টলি সবাইকে আমরা বোঝাতে পারি সারা পৃথিবীতে, তাহলে একদিকে পেশেন্টের ক্লিনিক্যাল ইমপ্রুভমেন্ট ঘটবে এবং এই কমার্শিয়াল এবং তারা ফিনান্সিয়ালি তার উপকৃত হবে, তাদের ওষুধ কেনার প্রয়োজনীয়তাটা কমে যাবে। সারা পৃথিবীতে ইনহেলার সেলটাও কিন্তু কমে আসবে এবং সেটাতে এবং মানুষ উপকৃত হবে ফিনান্সিয়ালি এবং ক্লিনিক্যালি, মানে তাদের সিমটোমেটিক্যালি দুই দিক থেকে তার উপকৃত।
অনেক ধন্যবাদ স্যার। স্যার, এখানে আরেকটা প্রশ্ন থেকে যায় যে অনেকে নেবুলাইজার বাসায় কিনে রাখেন অথবা দোকানে গিয়ে ইউজ করেন, অনেক সময় দেখা যায় অ্যাকিউট পর্যায়ে যখন হঠাৎ করে অ্যাটাক হয় বা কি, সেক্ষেত্রে কি স্যার আসলে নেবুলাইজার মানে নেবুলাইজারের ব্যবহারটাকে আসলে আমরা ইন্ডিকেশন যদি করি যে কোন কোন পর্যায়ে আসলে নেবুলাইজার ব্যবহার করা উচিত, যেহেতু আমরা অ্যাজমা নিয়ে কথা বলছি স্যার, এটা যদি একটু আমাদের সাথে শেয়ার করেন স্যার।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, এটা অনেকের ভুল ধারণা আছে। সেটা হলো যে আমরা কেউ কাউকে যখন তখন ইচ্ছা নেবুলাইজার দিয়ে দিলাম, একটু একটু কষ্ট হলো বা কাশি হলো নেবুলাইজার দিচ্ছে, তা ঠিক না।
হুম হুম
নেবুলাইজার একটা আমরা ইন্ডিকেশন বলতে পারি যে সিভিয়ার অ্যাকিউট অ্যাজমা যাদের হচ্ছে, তাদের ছোট বাচ্চা যারা ইনহেলার নেওয়ার মতো বয়স এখনো আসে নাই, এবং যারা বয়স্ক মানুষ তারা, এবং যাদের অন্যান্য ফিজিক্যাল মানে কোমরবিডিটি আছে এবং ডিসএবিলিটি আছে, যারা ইনহেলার নিতে পারেন না, তাদের ক্ষেত্রে আমরা কিন্তু নেবুলাইজেশন ব্যবহার করতে পারি।
হুম
মানে যেহেতু আমরা একই ওষুধ, আমরা আমাদের উদ্দেশ্য একটাই, শ্বাসনালীতে ওষুধটাকে পৌঁছানো, সেই জন্য আমরা তখন তাকে নেবুলাইজার আমরা ব্যবহার করতে বলি। নেবুলাইজারের সুবিধাটা কি? এখানে কোনো ইন্টেলিজেন্সের প্রয়োজন নাই, এখানে কোনো হ্যান্ড মাউথ কোঅর্ডিনেশনের প্রয়োজন নাই, এখানে কোনো ট্রেন করার প্রয়োজন নাই। একজন মানুষ শুধু জীবিত আছে, জীবিত থাকা মানে সে শ্বাস নিচ্ছে, সে এখন তার জিসিএস দেখা গেল তার ফাইভ সিক্স, মানে তার সে কোনো তার সেন্স নাই বলা যায়, অথবা সে মেন্টালি ডিপ্রেসড বা আদার কন্ডিশন, কোনোভাবে সে কোঅপারেট করতে পারছে না, এমন ধরনের মানুষগুলোকেও শুধু আমরা ইনহেলার নেবুলাইজেশন দিতে পারি। কারণ সে যে ব্রিদিংটা নিচ্ছে বেঁচে থাকার জন্য, প্রতি মিনিটে বারো বার, পনেরো বার বা আঠারো বার, বিশ বার, অনেক সময় বের হচ্ছে প্রতিটা শ্বাসের সাথে, এবং এই ইনহেলেশন মেডিকেশনগুলো তার ঢুকে যাচ্ছে এবং সেটা তার শ্বাসনালীতে যাচ্ছে, আবার শ্বাস সেটা বের হয়ে যাচ্ছে এটা। সো এই ধরনের পেশেন্টগুলোকে আমরা যে কোনো পেশেন্ট যাকে ইনহেলার দেওয়ার মতো অবস্থা নেই, যে ইনহেলার নিতে পারছে না, এবং সক্ষম মানুষ, ফুললি কনসিয়াস মানুষ, কিন্তু সে ইনহেলার কোনোভাবেই শেখানোর পরও পারছে না, হয়তো তার ইন্টেলিজেন্সের কারণে অথবা হ্যান্ড মাউথ কোঅর্ডিনেশনের কারণে অথবা তার অনীহার কারণে, তার ক্ষেত্রেও আমরা নেবুলাইজার আমরা তাকে দিতে পারি, কোনো ক্ষতি নাই। তবে নেবুলাইজারটা দিতে হবে একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত, তারপরে তাকে আমরা ওখান থেকে বের করে নিয়ে অন্য মেডিকেশন।
বের করে নিয়ে আসতে হবে। অনেক ধন্যবাদ স্যার। যেহেতু আজকের বিষয়টিকে আমরা বিশেষভাবে সাজিয়েছি ওয়ার্ল্ড অ্যাজমা ডে উপলক্ষে, এবং আজকে ওয়ার্ল্ড অ্যাজমা ডে ছয় মে, আহ শুধু স্যার দর্শকদের উদ্দেশ্যে আমাদের থিমটি নিয়ে যদি শেষ কোনো পরামর্শ থাকে স্যার।
আমরা ইনহেলারটাকে আমরা সহজভাবে নিব, কখনোই মনে করব না যে এটা বোধহয় শেষ চিকিৎসা বা এটা বুড়ো মানুষের অসুখ। এটা একটা সকলের জন্য, এটা একটা স্মার্ট ট্রিটমেন্ট এবং একটা ইনহেলার নিতে হলে তাকে স্মার্ট হতে হয়। আমি সব রোগীদের বলি বি স্মার্ট, সে ইনহেলার নিতে পারবে, যারা আনস্মার্ট তারাই বরং ইনহেলার নিতে পারে না। এবং ইনহেলারটা এখন একটা পাফ বলি, যেটাই বলি, এটা আমাদের যে রিলিভার মেডিকেশন, এটা আমরা সাথে সাথে ক্যারি করব। আমার ব্যাগে যেমন আমার অন্যান্য শেভিং ইনস্ট্রুমেন্ট থাকতেছে ছেলেদের, মেয়েদের যেমন ভ্যানিটি ব্যাগ থাকতেছে ট্রাভেলিং এর সময়, তো সেটার মধ্যে এটা থাকবে।
হুম হুম।
এবং যে কোনো প্রোগ্রামে, যে কোনো আমরা ইনভাইটেশনে যাই, যে কোনো আমরা স্পিচ দিতে যাই, যে কোনো ক্লাসে যাই, পড়াশোনা আমরা পড়াতে যাই ক্লাসে, তো সে কোনো সময় আমাদের সাথে থাকতে পারে। কারণ any time attack may come for the asthma patient. সে ভালো আছে, ভালো আছে, ভালো আছে, যে কোনো সময়, এমনকি একজন অ্যাজমা পেশেন্ট যে কন্ট্রোলে আছে, প্রচন্ড রেগে গেলে তার হঠাৎ অ্যাটাক হয়ে যেতে পারে। এবং অ্যাটাক হলে এমন প্রচন্ড অ্যাটাক হবে তখন সে তার শ্বাস নিতে পারবে না। এই সময় তার সাথে যদি একটা রিলিভার মেডিকেশন থাকে তাহলে সে নিজেকে রিলিভ করবে, কারো হেল্পের প্রয়োজন নাই। একটা হাজব্যান্ড ওয়াইফ ঘুমাচ্ছে, দেখা গেল ওয়াইফের বা হাজব্যান্ডের রাতের বেলা অ্যাটাক শুরু হলো, আরেকদিন ঘুমাচ্ছে, তাকে না জাগিয়ে কিন্তু সে নিজেকে রিলিভ করে আবার ঘুমিয়ে পড়তে পারে। অথচ এই মানুষটা অ্যাটাকের কারণে সবাইকে জাগিয়ে অ্যাম্বুলেন্স ডেকে ট্রিপল ট্রিপল অক্সিজেন তাকে মধ্যরাতে ইমার্জেন্সিতে ছুটে যেতে হতো। অথচ সে যদি নিতে পারে, নিজে শিখে নেয়, সে নিজেকে যেমন হেল্প করবে অন্যকে তেমন হেল্প করতে পারবে। এবং এই ইনহেলারগুলোকে আমরা কোম্পানিগুলোকে যারা আছে ফার্মাসিউটিক্যালস, তাদের উপর আমাদের আর্জ করা উচিত, গভর্নমেন্টের উপর আর্জ করা উচিত, এগুলো যেন আমরা প্রাইসটাকে রিডাকশন করতে পারি, যারা সকল শ্রেণীর মানুষকে আমরা এটা পৌঁছাতে পারি। আর যারা একদম পোর পিপুল, যারা এটা কেনার সামর্থ্য নাই, তাদের জন্য ভর্তুকি দিয়ে তাদের জন্য ফ্রি ইনহেলার দেওয়ার ব্যবস্থা করা উচিত। সেটা আমরা সোশ্যাল অর্গানাইজেশনগুলো থাকতে পারি, আমাদের বিভিন্ন ডাক্তারদের যে অ্যাসোসিয়েশনগুলো আছে তারা বিভিন্ন পারপাসে আমরা খরচ করতেছি বিভিন্ন রিসার্চ, কিন্তু এইটা যদি তাদেরকে হাতে পৌঁছাতে পারি বিনামূল্যে এবং তাদেরকে শিখাইতে পারি, তাহলে কিন্তু আমরা অ্যাজমাটাকে আমরা একদম কন্ট্রোলে নিয়ে আসতে পারবো। কাজে আমরা এই বিশ্ব অ্যাজমা দিবসে সকলকে আমি এইটুকুই বলতে চাই, আপনারা সকলেই ভালো থাকবেন এবং থাকার চেষ্টা করবেন শুধু সঠিকভাবে, এবং সকলে আমরা জীবনে যে কোনো পর্যায়ে ইনহেলার ব্যবহারের মাধ্যমে।
অনেক ধন্যবাদ স্যার। মাধ্যমে। স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে হেলথ টক ফেসবুক পেজে জয়েন করে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলার জন্য। কারণ স্যার আপনার আপনার এই ইনফরমেশন হয়তো বা যদি একজনও শুনে তাহলে তার কিন্তু স্যার সারা জীবনের জন্য একটা ভালো মেডিকেশনের ব্যবস্থা হবে। তো আশা করি যারা ছিলেন আমাদের সাথে দর্শক তারা অনেক কিছু জানতে পেরে উপকৃত হয়েছেন। আবারও আগামী পর্বে দেখা হবে এবং আমরা এই ওয়ার্ল্ড অ্যাজমা ডেতে শুধু একটা জিনিসই চাচ্ছি যেটা আমাদেরকে থিম হিসেবে দেওয়া হয়েছে যে inhaler use accessible for all, যাতে সবাই সঠিকভাবে ব্যবহার করতে পারেন, সময় মতো ব্যবহার করতে পারেন এবং অনেক আগে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে এটাকে নিতে পারেন, যাতে অনেক দেরি না করে এটা নেন, তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে যে কোনো সময় কিন্তু আমরা ইনহেলারটা ব্যবহার করতে পারি। এবং যখন প্রোগ্রাম করছিলাম আমরা তখন বারবার প্রশ্ন পাচ্ছিলাম যে রোজাতে ব্যবহার করা যায় কিনা। হ্যাঁ, রোজাতেও কিন্তু ইনহেলারটা ব্যবহার করা যায়, সেটা স্যারও আমাদের সাথে এর আগে শেয়ার করেছেন। তো দর্শক যারা ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে ওয়ার্ল্ড অ্যাজমা ডে তে আহ নিজেদের যাদের অ্যাজমা আছে তা, তা নিয়ে সতর্ক হওয়ার জন্য এবং সেই সাথে ডক্টর শরণাপন্ন হয়ে সমস্ত চিকিৎসা নেওয়ার জন্য আহ অভিবাদন জানাচ্ছি এবং আহ অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যারা ছিলেন এবং স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে হেলথ ফেসবুক পেজে জয়েন করে মূল্যবান বক্তব্য শেয়ার করার জন্য। স্যার।
ধন্যবাদ আপনাকে।